আবারও লাইভে এসেছি। আমাদের কিছু দাবি নিয়ে আপনারা জানেন, জানুয়ারির 19 তারিখ আমরা কলকাতায় রাস্তা অবরোধ এবং বিক্ষোভ মিছিল করেছি, মিটিং করেছি এবং 3টে জায়গায় আমাদের ডেপুটেশন হয়েছে, ডিরেক্টর ম্যাডাম এবং শশী পাঁজা এবং রাজ্যপালের কাছে। আজকে আমাদের জেলা মুর্শিদাবাদ, আমি যেহেতু মুর্শিদাবাদে কাজ করি, আমরা আগে থেকেই চিঠিটা দিয়েছিলাম আমাদের ডিএম সাহেবের কাছে। আজকে আমরা ডেপুটেশন দিয়েছি 12 দফা দাবি নিয়ে এবং বিশেষ করে আমাদের জেলায় মেয়েদের এত কষ্টের মধ্যে দিয়ে কাজ করার ফলে প্রত্যেক মাসে বিল কেটে নেওয়া, মূলত এই দাবিটা নিয়ে আজকে আমরা কিন্তু কথা বলেছি। তার সঙ্গে 12 দফা 50 বছরের ICDS এর পূর্তি উপলক্ষে আমাদের অনারিয়াম বৃদ্ধি করতে হবে, তার সঙ্গে যারা রিটায়ার করেছেন 14 সালের পরে তাদেরও দিতে হবে টাকা, এককালীন 5 লাখ টাকা। ডিম সবজির টাকা বৃদ্ধি করতে হবে এবং প্রতি মাসে নিয়ম করে দিতে হবে। অনারিয়াম প্রতি মাসে দুটো দুবারে কিভাবে দেওয়া হয়, উনি অনেক সুন্দরভাবে শুনেছেন কিন্তু আমাদের কথাগুলো পুরোটা আমরা কিন্তু আজকে তুলে ধরেছি 12 দফা দাবি নিয়ে। আজকের এমন অবস্থা আমাদের জেলায় মুর্শিদাবাদ, কোনো জেলাতে এভাবে হয় না যে প্রতি মাসে আমাদের এই যে মেয়েদের যে ডিম সবজির টাকা আমরা 3 মাস যখন পাই না তখন কিন্তু এদের কোনো মাথা ব্যথা হয় না। আমরা বলেছি এডিএম সাহেব যিনি কাটছেন আমাদের এই টাকা, তাকে কিন্তু জবাব দিতে হবে। কেননা আজকে আমরা 4 জন এসেছি ডেপুটেশন দিতে, আগামী দিনে কিন্তু বৃহত্তর আমরা জমায়েত করব আমাদের জেলায়, সর্ববৃহৎ জমায়েত করে কিন্তু আমরা ডিএম এর কাছে এই বিষয়টাই আমরা তুলে ধরবো, কেন আমাদের বিল কাটা হয় মেয়েদের এই বিল টাকা থেকে। যখন 3 মাস টাকা দেন না তখন তো তাদের মাথা ব্যথা হয় না, তাহলে কেন আপনারা এই বিলগুলো কাটছেন? যদি বেনিফিশিয়ারি আপনাদের মনে হয় তাহলে আপনারা ভিজিট করবেন, যিনি বিল কাটছেন তিনি কি সেন্টার ভিজিটে যান না দেখতে যান? তাহলে কেন আমাদের এই বিলগুলো কেটে নেওয়া হচ্ছে? প্রত্যেক মাসে আমরা এই বিল কাটা থেকে বিরতি থাকতে হবে। প্রত্যেকটা প্রজেক্টের সিডিপিওদের কাছে আমরা বলবো এই বিষয়টা, আমরা দিয়েছি, উনি বললেন আমাদের পুরোটা এটা নিয়ে ডিপিও স্যারের সঙ্গে আলোচনা করবেন, করে আপনাদেরকে সদুত্তর দেওয়া হবে। আমরা বলেছি ম্যাডাম যদি আমাদের আগামী দিনে এই বিল কাটা বন্ধ না হয় তাহলে কিন্তু আমরা আরও বড় আন্দোলনে যাব। এফআরএস বাধ্যতামূলক নয় যে ছবি তুলে মুখের ছবি তুলে খাবার দেওয়া, এটাকে বাধ্যতামূলক করা যাবে না। এক একজন এক এক রকম, কোনো অর্ডার নাই কিন্তু এখনো পর্যন্ত। কিন্তু সুপারভাইজারদের একটা শ্রেণীর মেয়েদের উপর এই টর্চার, এটা মানা যাচ্ছে না। আগে গিয়ে সেন্টারে সুপারভাইজারদের কাজ কি ডিম গোনা, গিয়ে হাঁড়ি থেকে তুলে ডিম গুনতে চলে যাবে। কিন্তু যখন ডিমের দাম 8.5 টাকা 9 টাকা মেয়েরা কিনে খাওয়ালো, তখন একবার তাদের মনে হলো না যে না খুব কষ্টের মধ্যে দিয়ে কাজ করছে মেয়েরা। জ্বালানি 23 টাকায় কি করে রান্না হয় 100টা বাচ্চার, কি করে হলুদ ছাড়া খিচুড়ি হয়, সবটাই মেয়েরা দেবে। আমরা আজকে এগুলোও বলেছি ওনাদের কাছে, উনি খুব সুন্দরভাবে কথাগুলো আমাদের শুনেছেন এবং ডিম সবজির টাকা প্রতি মাসে দিতে হবে। আমি ৯,০০০ টাকা অনারিয়াম পাই, আমি খাওয়াবো ১৫,০০০, ২০,০০০, ১০,০০০, এক একজনের এক এক রকম, যার বেনিফিশিয়ারি সে সেভাবে কাজ করে। তাহলে কেন আমরা এটা করব? আগে টাকা দেবে, তারপরে আমরা কিন্তু শিশুদের মুখে খাবার তুলে দেবো। এবং বলেছি এটাও যে ডিম সবজির বিলের সঙ্গে সঙ্গে শিশুদের খাদ্যের পরিমাণের মান উন্নত করতে হবে, বাড়াতে হবে এবং এই বাজেটে আমাদের অনারিয়াম বৃদ্ধি করতে হবে। আজকের আমাদের এই জেলা ডিএম এর কাছে ডেপুটেশন, আমরা মনে করি এটা সাকসেসফুলি। গোটা জেলার ICDS কর্মী কারা কি করেন, কারা আমাদের সঙ্গে নেই, এটা নিয়ে আমরা ভাবি না। আমরা প্রতিটা ৯,০৩৩টা সেন্টার আমাদের জেলায় প্রত্যেকটা কর্মীর জন্যই আমাদের এই আন্দোলন, সহায়িকাদের জন্যে। আমরা মনে করি এই বাজেটে কেন্দ্র এবং রাজ্য সরকারের আমরা যে ফলপ্রসূ হয়তো আমরা পেতে পারি, আমরা কিন্তু এই আশা রেখেছি। আমরা তো আশাতেই আছি, কেননা ১৮ সালের পরে একটা টাকাও বাড়েনি, আজ ৫০ বছর হয়ে গেল। সেটা কিন্তু আমরা ডিরেক্টর ম্যাডাম এবং আমাদের রাজ্যপালের কাছে কিন্তু এই দাবিগুলো আমরা দিয়েছি, ওনাদের কাছে বলেছি। এবং কেন্দ্রীয় সরকার আমাদের নেতৃত্বে ডেকে পাঠিয়েছিলেন দিল্লিতে এবং আলোচনা করেছেন। আশা করছি আমরা এই বাজেটে সেই নিয়ে আমাদের আজকের এই আন্দোলন এবং আমরা যে ১৯ তারিখে কলকাতা সর্ববৃহৎ জমায়েত করে যে ডেপুটেশন দিয়েছে এবং ধর্মতলা অবরোধ করে আমরা বসেছিলাম, সেটা তারা বুঝতে পেরেছেন। আশা করছি আমরা এই বাজেট অনারিয়াম বৃদ্ধি হবে। আর এবার যদি অনারিয়াম বৃদ্ধি না হয় তাহলে বৃহত্তর আন্দোলন এবং প্রত্যেকটা প্রজেক্ট লেভেলে মেয়েরা আপনারা এই বাজেটের কপি পুরাবেন। আশা করছি আমরা এটা করতে হবে না। আমরা মনে করি ICDS কর্মীরা অনেক ধৈর্যের সঙ্গে একজন কর্মী কাজ করে, মা হিসাবে, মহিলা হিসাবে, যে শিশুদের নিয়ে কাজ করেন, দেশের ভবিষ্যৎ গড়ার কাজ, সেই কাজ আমরা করে থাকি। তাই আমাদের সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য ICDS কর্মী সমিতির পক্ষ থেকে প্রতিনিয়ত কে কে রাজনীতি করে, কোন পার্টির সঙ্গে কে যুক্ত আমাদের দেখে লাভ নয়। আমরা ICDS এর কর্মী, আমাদের যে সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য ICDS কর্মী সমিতি, আমার জেলা মুর্শিদাবাদ এবং গোটা রাজ্যের সমস্ত মেয়েরা আমাদের এই আন্দোলনের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং আমরা আগামী দিনে এভাবেই কিন্তু আমাদের দাবি দাওয়া নিয়ে এগিয়ে যাব এবং আমরা সুরাহার চেষ্টা করব। নমস্কার, আজকের মতো লাইভ আমি এখানেই শেষ করছি।